হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো মা বাড়িতে এসেছি কালী পুজোর জন্য। দেখো সবাই ঠাকুর আনতে যাচ্ছি। এখানে সবাই আমরা ঠাকুর আনতে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো, ঠাকুরটাকে কোথায় আনতে যাচ্ছি। আর মা বাড়িতে কালী পুজো অমাবস্যাতে গেছে, তা আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি ঠাকুর আনার জন্য। সামনে আরও আছে সবাই ঢাকি, সবাই যাচ্ছে, আমরা অনেক পেছনে পড়ে গেছি। তোমাদেরকে সবটাই দেখাবো। এখানে মাসি, বৌদি, দিদি সবাই আছে, আমার অনেকেই আছে এখানে। দেখো তোমরা সবাই একটু মন দিয়ে দেখবে ভিডিওটা, কেউ স্কিপ করবে না। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। দেখো সবাই যাচ্ছে ঠাকুর আনতে, আমি পেছনে রয়েছি, কারণ কি আমি ভিডিও করছি তো তাই হয়তো আমাকে দেখা যাচ্ছে না। আমি পেছনে ভিডিওটা করছি, সবাই যাচ্ছে, ওদের পেছন পেছন আমিও আছি। দেখো ঠাকুর নিতে চলে এসেছি। দেখো আমাদের মাকে নিতে চলে এসেছি। এই দেখো আমাদের মাকে এখন বের করা হবে, তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, এইটুকু অনুরোধ রইল। মন দিয়ে সবাই ভিডিওটা দেখবে, ফুল ওয়াচ করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। মাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। খুব জাগ্রত মা আমাদের এটা, আমার প্রত্যেক বছরই আমার মা বাড়িতে এই পুজোটা হয়। সবাই দেখবে ভিডিওটা, কেউ স্কিপ করবে না। দেখো মাকে আমরা নিয়ে যাব এখন। এই দেখো সবাই ধরেছে ঠাকুরটাকে, সবাই ধরে বের করছে। এখানে সবাই এসেছে, আমার মামা আছে, দাদা আছে, দিদির ছেলেরা আছে, তারপর আমার বড় মামার ছেলে আছে, সবাই আছে এখানটায়। আমরা সবাই আমাদের আত্মীয় স্বজন মিলে সবাই এসেছি ঠাকুর নিতে। প্রত্যেকবারই খুব মজা করি এই ঠাকুর মানে মা বাড়িতে পুজোতে খুব মজা করি আমরা সবাই মিলে। এই দেখো মাকে ঘোরানো হচ্ছে, ধূপের ধোঁয়াটা আসছে। খুব জাগ্রত মা, যে যেটা মানে চায় মা খুব মানে খালি হাতে কাউকেই রাখে না, খুব জাগ্রত মা আমাদের। সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে, কেউ কিন্তু ভিডিওটা কাটবে না। দেখো আমি বেরিয়ে যাচ্ছি, যেহেতু সবাই ওরা আসছে তাই আমি একটু সামনে গিয়ে আবার ভিডিওটা শ্যুট করব। দেখো এখানটায় সবাই আছে, আমার দিদি, মাসি, বৌদি, দাদার মেয়ে সবাই আছে এখানটায়। দাদা, মামা, মামার ছেলে, মাসির ছেলের বউ সবাই আছে, সবাই। এইটা আমার বড় মামার ছেলে, এই যে এইটা, এই যে সবাই আছে এখানটায়। ঢাকি যাচ্ছে, আরও সবাই সামনে আছে, সবাইকে নিলাম না কারণ কি নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, কেটে কেটে করছি বুঝতেই পারছো। আমরা মাকে নিয়ে রওনা দিয়েছি, দেখো মাকে নিয়ে যাচ্ছি। এই যে আমাদের মা, মা সবাইকেই ভালো রাখবে। ভিডিওটা মন দিয়ে দেখবে, নাহলে কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? ভিডিওটা মন দিয়ে দেখবে, কেউ স্কিপ করবে না। বেশি বড় ভিডিও করিনি, সবাই একটু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। অন্য সব ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার হয়, দেখি মাকে নিয়ে যাচ্ছি, লাইক কমেন্ট শেয়ার সবাই করবে। কেমন লাগলো ভিডিওটা সেটাও জানাবে। দেখি কজনা লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটাকে।
আশা করি তোমরা সবাই পাশে থাকবে আর আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখবে। এই দেখো মাকে নিয়ে এসেই পড়েছি আমরা, রোড দিয়ে আসলাম। দেখো সবাই আছে, আরও সব পেছনে পড়ে গেছে, কেউ সামনে আছে, কেউ অন্য রাস্তা দিয়ে যাচ্ছে, যে যেখান থেকে পারছে সেখান থেকে যাচ্ছে। রোদ্দুরের সময় বুঝতেই পারছো হাতটা দিয়ে আড়াল হয়ে গেছে, মার মুখটা বুঝতে পারিনি প্রথমের দিকে। দেখো চলে এসেছি মামাবাড়ি গেটের সামনে মাকে নিয়ে। মাকে এখন বরণ করা হবে। এই যে এটা আমার ছোটো মামি বরণ করছে। এখন মাকে বরণ করে ঘরে নিয়ে যাওয়া হবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, আর আমার মাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করবে। খুব জাগ্রত মা আমার, আমাদের সবারই মা। ভগবান কারোরই কখনো একার হয় না, ভগবান সবার জন্য। এই যে মার কাছে গেছে দেখো, এখানে সবাই আছে, আমাদের আত্মীয় স্বজন সবাই রয়েছে, আরও সবাই ভেতরে আছে। বরণ চলছে এখন মায়ের। লজ্জা পেয়ে গেছে। সবাই আছে দেখো, মাকে বরণ করছে, ধূপ দিয়ে আরতি করছে মাকে। সবটাই দেখবে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না মাকে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। ঘরে বলতে কি বাইরেই তুলসী মন্দিরের সামনে আবার বরণ করা হবে মাকে। আর মার মন্দিরটাও তোমাদেরকে দেখাবো, ওখানেই আছে পাশেই ঘরের ভেতরে। এখানে সবাই আমরা আছি, ঢাকি ঢাক বাজাচ্ছে। এখানটাও আমার ভয়েস দিলাম, কারণ কি বাইরে মাইকের আওয়াজ বা বক্সের আওয়াজ হচ্ছিলো, তার জন্য আমার আওয়াজটা ব্যবহার করেছি সেখানে। আর ঢাকির আওয়াজ, ঢাক বাজাচ্ছে সেটাও বুঝতে পারছি, সেখানেও আমার আওয়াজটা ব্যবহার করেছি। দেখো মাকে ঘরের ভিতরে বাড়িতে নিয়ে এসেও বরণ করা হচ্ছে। এই যে মায়ের মন্দির, মাকে ওখানে রাখা হবে। এই দেখো মায়ের মন্দিরটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। দেখো তোমরা যদি কমেন্ট লাইক শেয়ার করো না, আমার খুব আনন্দ হয় যে না আমার বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছে, লাইক কমেন্ট শেয়ার করছে, সেটা আমার খুব ভালো লাগে। ঠিক আছে, সবাই আমার পাশে থাকবে, সবাই আমাকে একটু সাপোর্ট করবে। আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। কেউ ভিডিওটা স্কিপ করবে না। সবাইকে বাই বাই, টাটা, ভালো থেকো সবাই।